সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমি কয়েকদিন যাবৎ আসলে কোনো আপনাদের সাথে কথা বলছি না, আসছি না কোনো সংবাদ বিশ্লেষণ নিয়ে এবং লাইভও করছি না, কারণ আমার একটু ব্যস্ততা চলছে। ফিনল্যান্ডে এখন মিউনিসিপ্যাল এবং কাউন্টি ইলেকশন চলছে, সেই জায়গাটা একটু ব্যস্ততা থাকে, সেটি হয়তো সম্ভব হচ্ছে না। কিন্তু বাংলাদেশে ইতিমধ্যেই অনেক সুন্দর সুন্দর ঘটনা ঘটে যাচ্ছে। বিশেষ করে এই যে বিনিয়োগ সম্মেলন হয়ে গেল আমাদের বাংলাদেশে, সেটি একটি বিশাল দারুণ খবর। তাছাড়া মোদির সাথে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টার যে মিটিংটি হলো সেই বিমস্টেক সম্মেলনে, সেটিও একটি বাংলাদেশের জন্য দারুণ একটি ঘটনা। সেটিকে ঘিরেই আসলে অনেক আলোচনা প্রবাহ চলছে বাংলাদেশের মানুষের মধ্যে এবং বাংলাদেশে একটি নতুন পজিটিভ জোয়ার আমি বলবো ওটার মধ্যে আছে। এবং তারই সাথে আশিক চৌধুরী যে উপস্থাপনা এবং বিনিয়োগ যে কনফারেন্স যেটি হলো বাংলাদেশে জাস্ট দুদিন আগে, সেটি আসলে বাংলাদেশকে একেবারে আনন্দের বন্যায় ভাসিয়ে দিয়েছে। আমি বলবো পুরো বাংলাদেশ আশিকের মঞ্চে উঠে গিয়েছে অথবা আশিকে মাতোয়ারা হয়ে গিয়েছে। আমি বলবো এটি আশিক চৌধুরীর ক্যারিশমা ডেফিনেটলি বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে একজন তরুণ কিভাবে বাংলাদেশের মানুষের মন জয় করে নিতে চায়। সে কারণেই আমি আজকে মনে হলো যে আজকেও যদি এই ইস্যুটাতে কথা না বলি তাহলে কেমন হয়। চলুন আমি একটু কথা বলতে চাইবো একটু ভিন্ন রকমভাবে। কে আসলে আশিক চৌধুরী আমরা ইতিমধ্যেই সবাই জেনে গেছি এবং তার প্রতি মানুষের এত উন্মাদনা, এত প্রেরণা বা অনুপ্রেরণা কেন মানুষ পেল সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি বিনিয়োগ বোর্ডের কর্তৃপক্ষের পক্ষ থেকে যে কনফারেন্সটি হয়ে গেল, বিনিয়োগদের সম্মেলন বাংলাদেশে, এবং তার থেকে একেবারে উপচে পড়া প্রতিশ্রুতি বাংলাদেশ পেয়েছে, সেটির আসলে বাস্তবতার নিরিখে আমরা কতটুকু প্রত্যাশী হতে পারি, সেগুলোকে আসলেও বাস্তবায়ন করতে গেলে বাংলাদেশকে কেমন সক্ষমতা অর্জন করা প্রয়োজন, কেমন প্রস্তুতি নেওয়া দরকার, সেটি বোধহয় আমাদেরকে কথা বলা প্রয়োজন। এবং আশিক বাংলাদেশের এই যে জরাজীর্ণ বাংলাদেশ কিংবা ঘুণে ধরা বাংলাদেশ, যেটাকে আমরা বলবো ভেঙে পড়া বাংলাদেশ হাসিনা পলায়নের পরে, সেই বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। সেরকমের শত শত তরুণদের মধ্যে এই আশিক চৌধুরী হলো একজন উজ্জ্বল বা জ্বলন্ত তরুণ আমি বলবো। আমি প্রথমেই একটু আশিক চৌধুরীর উপস্থাপনাটা চলুন আমরা দেখে আসি। যে বিষয়টাতে যেটা বললাম যে সারা বাংলাদেশ মাতোয়ারা হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে, সেটি হলো আশিক চৌধুরীর প্রেজেন্টেশন দেখে। তার আগে তাকে দেখছিল বিনিয়োগ বোর্ড, যেটাকে আমরা বলছি বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, সেই জায়গাটার চেয়ারম্যান হিসাবে উনি দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের মানুষ তাকে দেখছে বেশ কিছু সংবাদ সম্মেলনে, কিন্তু তার যে উপস্থাপনা এটি বোধহয় প্রথম বাংলাদেশের মানুষ দেখেছে। অত্যন্ত মনোমুগ্ধকর দারুণ উপস্থাপনা বাংলাদেশের মিডিয়াগুলোতে অত্যধিক আ কভারেজ পাচ্ছে। আমি বলব যে কিছু, কিছু ক্ষেত্রে হয়তো অত্যধিক অতিমাত্রাও হচ্ছে। কেউ, কেউ সমালোচনাও করছেন এতটা কি করা উচিত কিনা। আমি আসলে সেই সমালোচনার দিকে যাব না। চলুন আমরা একটু তার উপস্থাপনা জাস্ট স্টার্টিংটা একটু দেখে আসি।
Sorry, that was actually intentional. We did it to just uh, warm you guys up. So, um, good morning, everyone. Let's compete with Lutfey Bhai one more time. Good morning, everyone. Thank you, thank you. Thank you for everyone for coming from such long distance. And uh, we apologize for ones that we could not uh, manage to give accommodation. We had exceptional level of interest uh, for the summit, which is, which is really, which is really great to see for us. Um, my first slide is thank you slide. That's not the last slide. Uh, we just wanted to thank all of you for kindly coming and uh, joining the summit. So the, the purpose of the summit is today, sitting in this forum, we would like to say that we are open for business, and we're really committed to win business from all of you. And to do that, we have already thrown Lutfey Siddiqui at you, not literally, but verbally. Um, we'll also throw a Nobel Prize winner at you. We'll do anything to make sure that we win business from you. But first,
দারুণ। আমি আর দেখাবো না, এটুকুই যে দারুণভাবে বলল যে বিজনেস উইন করতে যাওয়ার জন্য আ আ বাংলাদেশ কি করবে? বাংলাদেশ নোবেল প্রাইজ উইনারকে থ্রো করবে এবং বাংলাদেশ মানে বাংলাদেশ উইন করবে। এবং সত্যি, সত্যি বাংলাদেশ উইন করেছে, শত, শত কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি পেয়েছে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে স্টারলিং এর সাথে চুক্তি হয়ে গেছে। স্টারলিংক পরীক্ষামূলকভাবে নয় তারিখে শুরু হয়ে গেছে। পাশাপাশি আমেরিকা থেকে এক একটি দল এসছে যারা আসলে বাংলাদেশে হাসপাতাল এবং ফার্টিলাইজার কোম্পানিও তারা করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এবং আমি সেই সংবাদগুলো দেখছিলাম, তাতে দেখলাম যে উনি আসলে আরো দুই মাস আগেই বাংলাদেশে অবস্থান করছেন। বাংলাদেশে এই বিনিয়োগের কার্যক্রম আ জন্য অগ্রগতি করছেন এবং সেটি আশিক চৌধুরীদের হাত ধরে সেটি আসলে সামনের দিকে এগিয়ে যাবে। সেগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত সুখবর এবং নাসার সাথেও কিন্তু বাংলাদেশের একটি আ স্পেস রিসার্চ এবং স্পেস সায়েন্সের উপরে এক আরেকটি চুক্তি হয়েছে। এগুলো আমি যদি বলতে চাই অত্যন্ত দারুণ, অত্যন্ত দারুণ, মনোমুগ্ধকর ডেফিনিটলি। কিন্তু আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের যে বিনিয়োগ প্রতিশ্রুতি দেখছি সেগুলাকে উপচে পড়া বলবো। কারণ বাংলাদেশ পাল্টে যাবে সেটা বলা হচ্ছে। শত, শত হাজার, হাজার জবের সৃষ্টি হবে সেটি বলা হচ্ছে কিন্তু সেটি বাস্তবায়নের জন্য যে ধরনের পরিস্থিতি, পরিবেশ দরকার সেটি কি বাংলাদেশের আদৌ আছে কিনা কিংবা থাকবে কিনা সেটি নিয়ে বড় প্রশ্ন। কেউ কেউ বলছে তরুণদের পক্ষ থেকেও যে বাংলাদেশ বিনিয়োগের স্বর্গরাজ্য হবে। সেটি আসলে বলা খুব সহজ, কিন্তু বাস্তবে করাটা খুব কঠিন, কতটা কঠিন সেটি যখন বাস্তবায়ন হতে থাকবে তখনই বুঝবে। আমি যখন আমেরিকান প্রতিনিধি দলের সাক্ষাৎকার শুনছিলাম, তিনি একজন বাংলাদেশি সায়েন্টিস্ট বা ডক্টর, আমেরিকান জায়ান্ট ইনভেস্টরদের সাথে কাজ করছে, তাকে সেখানে নিয়ে এসছে ওই আমেরিকান টিম। তারা হয়তো ইন্দোনেশিয়া অথবা বাংলাদেশে দুটি চয়েস দিয়েছিল, তার মধ্যে বাংলাদেশের মানুষ হিসেবে উনি বাংলাদেশকে বেছে নিয়েছেন। উনি দায়িত্ব নিয়েছেন যে everything he will get done by the Bangladesh authority, এবং এই অ্যাসিউরিটিটা যখন পেয়েছে তারা কিন্তু চোখ বন্ধ করে বাংলাদেশে এসছে। কিন্তু বাংলাদেশ আমরা কি ঠিক অতটা চোখ বন্ধ করে বলতে পারি যে বিনিয়োগকারীদেরকে আমরা ততটা সাপোর্টিভ এনভায়রনমেন্ট দিতে পারি কিনা বা দিতে পারবো কিনা, কিংবা সেই এই মুহূর্তে যে পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে, পলিটিক্যাল ক্রাইসিস, আনরেস্ট, অস্থিতিশীল পরিস্থিতি এবং থেমে থেমেই ক্ষণে ক্ষণে বিভিন্ন ধরনের অস্থিতিশীলতা, মারামারি, কাটাকাটি, তারপরে রাস্তাঘাটে জ্যাম, তারপরে যে ধরনের টোটাল সামগ্রিক অবস্থায় এবং আমলাতান্ত্রিক জটিলতা, ব্যুরোক্রেটিক প্রসেস, তারপরে সরকারি কর্মকর্তাদের যে ধরনের মানে এই যে কম্পিটেন্স কিংবা পারফরমেন্স, সেটাতে আদৌ কি সেটি সম্ভব হবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। সেটি আমার মনে হয় যে এই স্বপ্নগুলো অধরাই থেকে যেতে পারে। আরেকটি বিষয় আমাকে লেগেছে যে আশিক চৌধুরী, আমি একটু বলে নিতে চাই আশিক চৌধুরীকে আপনারা সবাই জানেন, তারপরও আমি বলবো এই যে আশিক চৌধুরী উনি কিন্তু চাঁদপুরের সন্তান এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা দেখেছি আগে ক্যাডেট কলেজে পড়াশোনা করেছে যশোরে, তার বাবার চাকরি সূত্রে কিছুটা সময় কেটেছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে পড়াশোনা করেছে, তারপরে আবার London school of business school of থেকে লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে মাস্টার ডিগ্রি সম্পন্ন করেছে, তারপরে চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসাবে কিন্তু প্রশিক্ষণ নিয়েছে। তার পড়াশোনা যেমনটি বর্ণাঢ্য দারুণ, সাথে সাথে কর্মজীবনও কিন্তু দারুণ এবং বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আছে, ডাইভার্সিফাইড এক্সপিরিয়েন্স। ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে কাজ করেছে, স্ট্যান্ডার্ড চার্টার্ডে কাজ করেছে, তারপরে এয়ারলাইন্স, আমেরিকান এয়ারলাইন্সে কাজ করেছে, তারপরে এখন তো সিঙ্গাপুরে থেকেই সরাসরি বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশে এসে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, যেটাকে আমরা BIDA বলছি, সেই বিডার নির্বাহী চেয়ারম্যান পদে যুক্ত হয়েছেন এবং বাংলাদেশ ইকোনমিক জোনস অথরিটি যেটা BEZA, সেটারও নির্বাহী চেয়ারম্যান পদে যুক্ত হয়েছে এবং তাকে স্টেট মিনিস্টার বা প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে। এবং সত্যিকার অর্থে যদি বলতে হয় যে বাংলাদেশের যে তারুণ্যের জয় এখন, সেই তারুণ্যের জয়ের মধ্যে এই ধরনের আশিকদের মতোই কোয়ালিফাইড লোকজন বাংলাদেশের দরকার। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এক রাইটলি আশিককে বেছে নিয়েছে এবং আশিককে সিঙ্গাপুর থেকে আসতে বলেছে। আমরা সেটাও শুনেছি, আশিক বলেছেন যে মাত্র উনষাট সেকেন্ডের একটি ফোন কলে তার বিলাসী জীবন সিঙ্গাপুর থেকে ছেড়ে বাংলাদেশের কাজের চিফ মার্কেটিং অফিসার হিসাবে চলে এসছেন। আসলেও সেটি মার্কেটিং, কারণ বাংলাদেশের কোনো কিছুর অভাব নাই। বাংলাদেশ হিউজ পপুলেশনের দেশ। আমরা সেটাকে বার্ডেন মনে করি, কিন্তু আসলে সেটি রিসোর্স। কিন্তু বাংলাদেশকে যেভাবে ব্র্যান্ডিং করতে হবে সারা পৃথিবীতে, সেইভাবে বাংলাদেশকে কখনোই গত তিপ্পান্ন বছরে হয়নি। এখন যে নতুন বাংলাদেশ, নতুন জোয়ার, আমাদের নোবেল লরেটি প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে বাংলাদেশ আগিয়ে যাচ্ছে। এই যে আমরা দেখলাম গত কয়েকদিন আগে বিশ্বের পঞ্চাশটি দেশের মধ্যে, পাওয়ারফুল দেশের মধ্যে বাংলাদেশের সাতচল্লিশ নম্বরও আছে। ঠিক সেরকম একটি পাওয়ারফুল জায়গায়, পাওয়ারফুলটা কেমনে? আমরা অস্ত্র কিংবা অন্যদিকে মারামারিতে পাওয়ারফুল না, আমরা চাই নলেজ এবং রিসোর্সে বাংলাদেশ আইডিয়াতে পাওয়ারফুল হবে। এবং আপনারা শুনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিনিয়োগ কনফারেন্সে নিজেও বলেছেন যে আমরা বাংলাদেশের আইডিয়া দিয়ে সারা পৃথিবীকে বদলে দিতে পারি, এবং সেটি তো উনি নিজেই প্রমাণ। ওনার মাইক্রো ক্রেডিটের আইডিয়া এবং সোশ্যাল বিজনেসের আইডিয়া কিন্তু সারা পৃথিবী গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। এরকম খুব কম আইডিয়া আছে সারা পৃথিবীতে যেগুলো আসলে পুরো বাংলাদেশ গ্রহণ করতে পেরেছে, কারণ সবগুলাই হয় কনটেক্সটুয়াল। আপনারা দেখেছেন আমরা কথায় কথায় বলি ওয়েস্টার্ন মডেল, ওয়েস্টার্ন মডেল মানে হলো ওটা রিজিওনাল অ্যাকসেপ্টেবিলিটি আছে, কিন্তু পুরো ইউনিভার্সালি বাংলা সারা পৃথিবীতে অ্যাপ্লাই করার মতো আইডিয়া আসলে খুব কমই আছে। সেই কারণে বাংলাদেশের এই আশিক মাহমুদ, আশিক চৌধুরী, মাহমুদ বিন আহ, কি যেন তার বাবার নাম বোধ হারুন, তাদের মতো তরুণরা কিন্তু আসলে আগামীর বাংলাদেশ পাল্টে দিতে পারে। কিন্তু প্রশ্ন আমি দেখেছি এই বিনিয়োগ কনফারেন্সে দুটি জায়গায় আমি একটু আহত হয়েছি। সেটি হলো এই আশিক চৌধুরীরা বাংলাদেশকে ধারণ করে আসলে বাংলাদেশের মডেল, ইকোনমিক মডেলকে নিয়ে কাজ করতে হবে। কিন্তু ওই জায়গাটাই ওনার প্রেজেন্টেশনের মধ্যে ছিল দুই হাজার থার্টি ফাইভে আসলে বাংলাদেশ কোন জায়গায় যাবে, টুডে অ্যান্ড টুমোরো বাংলাদেশ কোন জায়গায় যাবে। দারুণ প্রেজেন্টেশন, আমি আগেই বলেছি, I appreciate, আমি ধন্যবাদ দিতে চাই আশিক চৌধুরীকে, এবং আশিক তার প্রতিদান কিন্তু পাচ্ছে। এবং আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে মিডিয়াগুলো অত্যধিক বাড়াবাড়ি করছে, আশিককে অন্যরকম মিডিয়া পূজার মতো করছে। সেটি হয়তো ঠিক না, আশিক নিজেও সেটি পছন্দ করবে না, কারণ সে বিদেশে মানুষ হয়েছে, বিদেশে পড়াশোনা করেছে, সে জানে বিদেশে কালচারটা কি। যে প্রেজেন্টেশনে পুরো বাংলাদেশের মানুষ মুগ্ধ হয়ে গেছে, এটি আসলে ইউরোপ আমেরিকাতে খুবই সাধারণ, এভাবেই আসলে আইডিয়াগুলো প্রেজেন্ট করতে হয়। তো আশিক যেহেতু ইউরোপ আমেরিকাতেই পড়াশোনা করেছে, ওখানে চাকরি করেছে দীর্ঘদিন, তার সেটি জানা আছে কিভাবে বাংলাদেশের মানুষকে এবং সারা পৃথিবীর ইনভেস্টরদেরকে অ্যাট্রাক্ট করতে হবে। সেই কাজটি আশিক রাইটলি করেছে। আমি বলবো তার জবটাকে সাকসেসফুলি করেছে এবং সে কোয়ালিফাইড মার্কেটিং অফিসার কিংবা কোয়ালিফাইড এই বিডার চেয়ারম্যান হিসেবে প্রমাণ দিয়েছে। কিন্তু আমি অবাক হয়েছি যে কথাটা বললাম আপনাদের সাথে শেয়ার করতে চাইবো। সেটি হলো উনি কিন্তু ওখানে বলেছেন বাংলাদেশ দুই হাজার পঁয়ত্রিশের মধ্যে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক মডেল। আমি এই জন্য অবাক হব, আমি আসলে বাংলাদেশকে সিঙ্গাপুর মডেল কিংবা এই ব্যাংকক মডেল হিসেবে দেখতে চাই না। আমি বাংলাদেশকে দেখতে চাই বাংলাদেশের মডেল হিসেবে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা এখনো পর্যন্ত আমরা খুবই সমালোচনা করছি বারবার গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের ইকোনমিতে আমাদের সেন্ট্রাল আকর্ষণটা পেয়ে পাইনি আমাদের সাধারণ বাংলাদেশের মানুষ। মানে কি, বাংলাদেশের যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ আসতে পারেনি। এখনো যদি নতুন বাংলাদেশে বাংলাদেশের আমাদের উন্নয়নের মডেলের সেন্টার অফ অ্যাট্রাকশন যদি সাধারণ মানুষ না হয়, তাহলে এটি হবে আমাদের বাংলাদেশের জন্য আরেকটি বিপর্যয়। আমরা বাংলাদেশকে সেই সিঙ্গাপুর মডেলে হাই রাইজ বিল্ডিং করে ওরকম ইকোনমিতে যেরকম হাসিনার সময় আমরা উন্নয়নের মডেল দেখেছি, সেরকম যদি ব্যাংকক হতে হয়, বাংলাদেশ সিঙ্গাপুর হতে হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের জীবন মানের কি অবস্থা হবে? তারা কি তার মানে আগের মতোই কি সে আয় বৈষম্যের মধ্যে একটা বিরাট আয় বৈষম্য থেকে যাবে কিনা নিম্ন মধ্যবিত্ত এবং উচ্চবিত্তের মধ্যে? আমরা সেরকম বাংলাদেশ দেখতে চাই না। নতুন বাংলাদেশ দেখতে চাই খুবই ব্যালেন্সড, খুবই গণতান্ত্রিক এবং সাধারণ মানুষের অর্থনীতি। এরকম একটি পরিকল্পনা যদি আশিক মাহমুদ উপস্থাপন করতেন, আমি আরো বেশি খুশি হতাম যে সিঙ্গাপুর বাংলাদেশ হওয়ার দরকার নাই, বাংলাদেশ আগামী দুই হাজার পঁয়ত্রিশের পরিকল্পনায় এই যে বাংলাদেশের মডেল, এই জায়গাটায় বিজনেস আছে সারা পৃথিবীর বিনিয়োগকারীদের মধ্যে, তোমরা এখানে এসে বিজনেস করো এবং সেই বিজনেসগুলো বাংলাদেশের সাধারণ মানুষের জীবন মাস কৃষি থেকে শুরু করে সমস্ত কিছুর উন্নয়ন ঘটাবে এবং বাংলাদেশের অর্থনীতিকে অত্যন্ত শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে, সাথে সাথে বিনিয়োগকারীরা লাভবান হবে। সেরকমটি কিন্তু আমরা দেখিনি। আমি আমি পাইনি, আমি জানি না, আমি ভুলও হতে পারি, কিন্তু আমার কাছে মনে হলো ঠিক আগের মতোই শেখ হাসিনা যেমন সিঙ্গাপুর বানিয়ে ফেলতো, মালয়েশিয়া, তারপরে সুইজারল্যান্ড, ঠিক একই রকম সিঙ্গাপুর এবং ব্যাংকক মডেলটি উনি উপস্থাপন করলেন। সেটি বোধহয় ঠিক না। আমি এখনো বলবো যে বাংলাদেশের মডেল কিভাবে করা যায় সে বিষয়ে বাংলাদেশের দেখতে হবে, বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করবে, বাংলাদেশের মডেলেই তারা বিনিয়োগ করবে, বাংলাদেশকে যেন বেশি মাত্রায় সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করা যায় সেরকম একটি সাধারণ মানুষের এই যে কৃষি, ফার্টিলাইজার, ফার্মিং, এই বিষয়গুলো কিভাবে আধুনিকায়ন করা যায়, বাংলাদেশের নিজস্ব প্রোডাক্ট কিভাবে করা যায়, নিজের সাফিসিয়েন্সি কিভাবে বাড়ানো যায়, সেলফ রিলায়েন্স কিভাবে বাড়ানো যায়, এই বিষয়গুলোর দিকে সুন্দর আইডিয়া পরিকল্পনা নিয়ে সেটির জন্য যদি বিনিয়োগকারীরা বিনিয়োগ করে তাহলে কিন্তু সেটি হবে বাংলাদেশের জন্য ভালো। আর যে কথাটি বলছিলাম যে এই যে বিনিয়োগ প্রতিশ্রুতি, সেটি একদম উপচে পড়া বলবো, সারা বাংলাদেশের আকাশে বাতাসে বিনিয়োগ প্রতিশ্রুতি ঘুরছে এবং সকল মিডিয়াতে আমি দেখছি সেটি প্রচুর প্রশংসা। আমার কাছেও ভালো লাগছে একজন বিদেশি প্রবাসী মানুষ হিসাবে, এরকমটি তো হতে হতে হবে। কিন্তু সেই বিনিয়োগগুলোকে সত্যিকার অর্থে কাজে লাগানোর জন্য যে ধরনের সাপোর্টিভ এনভায়রনমেন্ট দিতে হবে, সমাজে শান্তি শৃঙ্খলা থাকতে হবে, দুর্নীতি মুক্ত থাকতে হবে, তারপরে পরিবেশ বান্ধব পরিবেশ থাকতে হবে। সেইটির জন্য কতটা চ্যালেঞ্জিং হবে আশিক মাহমুদদের জন্য বা আশিক চৌধুরীদের জন্য বা আ আমাদের ইউনূস স্যারের জন্য, সেটি বোধহয় ভেবে দেখা দরকার। আর সেটি এত সহজে এত সহসাই হবে কিনা, এখনো পর্যন্ত বাংলাদেশের যে ধরনের পলিটিক্যাল স্ট্যাবিলিটি সেটিই কিন্তু আমাদের আসে নাই। এই বলছে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো পড়ে যাবে, কেউ বলছে না আরো দিন টিকে যাবে, আবার সামনের গণতান্ত্রিক নির্বাচন হবে কি হবে না, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু অনিশ্চয়তা আছে। আমার মনে হয় সকল বিনিয়োগ পরিকল্পনা যাই হোক, এগুলো প্রতিশ্রুতি, এগুলোকে বাস্তবায়ন করার জন্য যেটি দরকার বাংলাদেশে সেটি হলো রাজনৈতিক ঐক্য এবং রাজনৈতিক উন্নয়ন এবং রাজনৈতিক অর্থনৈতিক এবং গণতান্ত্রিক পরিবেশের উন্নয়ন। সেটির জন্য নির্বাচন এবং গণতান্ত্রিক শক্তিশালী করলেই তখন কিন্তু বিনিয়োগগুলো আরো বেশি মাত্রায় কাজে লাগবে। তখন শক্তভাবে দুর্নীতিমুক্ত আমাদের শান্ত বাংলাদেশ সেটি যদি হয় তাহলেই হয়তো এই যে উপচে পড়া বিনিয়োগ আশিক চৌধুরীর মঞ্চে এসে পড়েছে পড়েছে সেগুলো হয়তো বাংলাদেশ সুফল পাবে, না হলেই সেগুলো অধরা কিংবা স্বপ্নই থেকে যাবে বলে আমার ধারণা। জানি না দর্শক আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন, আপনারাও আপনাদের মতামত দিন। এবং আমি অবশেষেও কিন্তু আশিক চৌধুরীকে আমাদের ধন্যবাদ দিতে চাইবো এবং বাংলাদেশ সত্যি একজন স্মার্ট তরুণ পেয়েছে এবং এরকম তরুণ শত শত হাজার হাজার বাংলাদেশের রয়েছে, তারা দেশে বিদেশে ছড়িয়ে আছে, তাদেরকে বাংলাদেশ আগামী দিনে কাজে লাগাবে, সেই স্বপ্নই দেখব। ভালো থাকবেন।